প্রহায় নিবেদয়ামি।
হ্যাঁ, নমস্কার, retired life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আমার ভাইরার বাড়িতে এসেছি বাৎসরিক শনি পূজা উপলক্ষে। শনি পুজো উপরে করছে, মন্দিরের পাশে। এই হচ্ছে
ঘর
ঠাকুর ঘর। করছো তুমি এখানে?
নারকেল বড়া, কথা বলতে নেই।
ঘর থেকে বেরিয়ে গিয়ে এই ছাদেই শনি পুজোটা হবে। কত দেরি অ্যারেঞ্জমেন্টের?
এই তো হয়ে গেছে।
ও বাহ,
শুভ বিকেল বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই? খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকে আমাদের বাৎসরিক শনি পুজো।
হুম,
আমরা শ্রাবণ মাসের 4টে শনিবার, যে কটা শনিবার পরে করি আর যে কটা সোমবার পরে আমরা করি, দক্ষিণেশ্বরে যাই, কালীঘাটে যাই, তার একটা শনিবার আমাদের বাড়িতেই করি আমরা, এক একজনের বাড়িতে। আজকে আমাদের দিদিদের বাড়িতে এখানটা অ্যারেঞ্জ করেছি আমরা সবাই মিলে আজকে শনি পূজার জন্য। ঠাকুরমশাই এখন আসেননি, ঠাকুরমশাই 5:30টার সময় আসবে। আমরা তার আগে সবাই গুছাতে ব্যস্ত, আমরা সবাই মিলে, বোনেরা জামাইরা সবাই মিলে গোছাতে ব্যস্ত। আপনারাও সঙ্গে থাকুন, সবাই খুব থাকুন, দেখুন, খুব ভালো লাগবে।
এই তো, ও মোটামুটি হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাকি হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে আসছে। বাবা, কাঁঠালটা তো বেশ বড়ই এনেছো।
হ্যাঁ, পাওয়া গেল একটা ভালো বড় বড় দেখেই আনলাম, আমাদের লোক তো আছে, পুজো পুজো পাওয়া গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কাঁঠাল তো আমাদের গাছে হতো, 50টা 60টা কাঁঠাল হতো।
এই হচ্ছে এনার বাড়ি, এনার ছাদে পুজোটা হচ্ছে।
সবার
অ্যারেঞ্জমেন্ট মোটামুটি শেষ হয়ে আসছে। ঠাকুরমশাই কখন আসবে বলছে?
এই তো আমাদের 5:30টায় চলে আসবে এক্ষুনি। উনি আবার আমাদের এখানে পুজো করে আজকে অমাবস্যা লাগছে তো, আজকে আবার কালী পুজো করবেন একটা, ওই জন্য উনি একটুখানি আগেই আসবেন, চলে আসবেন।
5:30টায়। হ্যাঁ,
আর খুব ভালো ঠাকুরমশাই। আচ্ছা, দক্ষিণা দিতে হবে। হ্যাঁ,
মন্দির আর কিছু লাগবে?
না দক্ষিণা নিতে হবে, মিষ্টি
মিষ্টি ওটার মধ্যে শশাটার মধ্যে একটু মিষ্টি,
বেশ, চিনি দেবো তো?
একটু যে কোনো মিষ্টি দিলেই হবে। না, একটা একটা শুধু মেটানো দিলে হবে না, সবাইকে একই জিনিস দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে ছাদে চারিদিকে এরকম সেট করা আছে এবং এই যে নেট দিয়ে রেখেছে। এই নেট ছোট শালি চলে এসছে, আবার কোথায় ঘুরতে যাবে? এই যে আমার ছোট শালি এসছে এটা।
আমি তো ফিরে আসি।
হ্যাঁ, ও খালি ঘুরতে যাবে এখন। এই নেটগুলো লাগিয়ে খুব ভালোই করেছে।
কমলিতে নয় নেই।
খাজা নাকি?
না, খাজা বোধহয় হবে না।
হ্যাঁ, খাজা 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 খাজা।
খাজা
খাজা, হ্যাঁ খাজাই আছে, খাজা কাঁঠাল।
ওই চামড়া দেখে মনে হচ্ছে বোধহয় ইয়ে রস হয়ে গেছে।
হুম,
এই দেখ,
না না, খাজা ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে। হ্যাঁ,
আমরা 1.25 কেজি সিন্নি দিচ্ছি।
ও সিন্নি প্রস্তুত হচ্ছে?
হ্যাঁ, সিন্নি প্রস্তুত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
1.25 কিলো দিই আমরা। আমরা যত বছরই পুজো করছি আমরা 1.25 কিলো দিই। আটা, দুধ, গুড়, চিনি দেবো এই 3 প্যাকেট।
3 প্যাকেট না পুরো যাবে না,
দু প্যাকেট যাবে আর হাফ যাবে, 2.5 প্যাকেট।
2.5 প্যাকেট।
হ্যাঁ, এই তো, এই তো, এইটার হাফ, এটার হাফ।
এইটার হাফ। হ্যাঁ, এটা হলে 1.5
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1 কিলো, আর এটা হাফ নিলে, পুরো নিলে তো 2.5 কিলো হয়ে যাবে, 1.5 কিলো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 1.5 কিলো হয়ে যাবে।
কিন্তু আমাদের হচ্ছে দুধ আর আটার মাপটা, যেটা আটা আর দুধের মাপটা, সেটা আমরা 1.25 কিলো হিসাবে দিই। ঠাকুরকে নিবেদন করি 1.25 কিলো। এইটা 250 গুড় আছে, তার সাথে চিনি 1 কিলো যাবে। আমার কিলো চিনি আছে, এই যে আমাদের চিনি আছে, চিনি দেবো, নারকোল দেবো, কলা আছে অনেক, এই যে বেজোর হিসাব আর কি, মানে সোয়া ওটা না, 9টা কিংবা 11টা 21টা, যে যেভাবে।
বেজোড় হিসাবে দিতে হবে। 9টা 11টা। এই আমি সাইডে বাতাবি দিস, আমাকে ওইটা
তারপরে তো নারকোল পড়বে, বেদানা, কাজু, কিশমিশ, খেজুর, যা যা লাগে সবাই জানে।
আমি পেঁপেটা কাটবো তো মেজদি?
আপনারা সবাই বলবেন ঠিক আছে কিনা, সব সবাই কমেন্টে জানাবেন সব মাপটাপ ঠিক আছে কিনা, আমাদের আর কোনো ভুল হলো কিনা, আপনারা সবাই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো টুকু পেঁপের জন্য ওই ইয়েটা দে, আপেলটা এখানে রাখ, পেঁপে ছাড়ানোটা দে, ছাড়ানোটা দে। হ্যাঁ,
মাপ হয়েছে
হ্যাঁ হ্যাঁ। আবার
9টা দেবো না 11টা দেবো রে?
এটা কি কাঁঠালি কলা যাচ্ছে তো?
এই সিন্নিতে কাটতে দিবি না,
গোটা কলা দিতে হবে।
ওই গোটা কর,
ওই তো আমরা কেটে কেটে মানে পিস করে দিই।
ওই যে
ঠিক আছে বন্ধুরা, এটা আমি জানতাম না, আজকে আবার দিদির থেকে জানলাম, অনেক কিছু শিখতে পারি। তাহলে এটা 9টা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ দে।
1 কিলো চিনি দিলাম, 250 গুড় আর 1 কিলো চিনি।
1 কিলো চিনি।
হ্যাঁ, আমাদের মোটামুটি মাপে যা দেওয়ার, আটা, গুড়, চিনি, দুধ আর বেজোর কলা 9টা কলা দিয়েছি, এটা আমাদের মাপের হয়ে গেল। এইবার আমি এখানটা নারকোলটার উপর যেটুকু যে যাও নারকোলটা একটু সুন্দর করে সাজিয়ে এর উপরে দেবো।
কাঁঠালের কোয়াগুলো তো জম ভালোই আছে, বেশ বড় বড় আছে। হ্যাঁ, হুম, ভালোই আছে।
হ্যাঁ, খুব খারাপ হয়নি, ভালোই।
হুম হুম, খুব নরম না।
আর একেবারে নরম না, খাজা কাটা।
আর না, টাইমিং কাটা হয়েছে কিন্তু, আর দু একদিন থাকলেই এটা খারাপ হয়ে যেত। সবার উপরে কি দিলে ওটা? ও গুড়, আচ্ছা, হ্যাঁ,
গুড়ের উপরে কাজু, তার নিচে লেয়ারে বেদানা, তার নিচে লেয়ারে একটা কাজু দিয়েছি।
আচ্ছা।
আমসত্ত্ব, খেজুর সবই আছে, সবই দেওয়া যায়, সাজাতে তো ভালোই লাগে। তো আসলে দুধ তো, দুধের মধ্যে সব ইয়ে হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, দুধে সব ডুবে যাচ্ছে ঝরঝর করে।
এটা কি আছে গো?
এটা এই যে লোহার কড়াই, লোহার কড়াইয়ের মধ্যে মাসকালাই আর পেরেক, এগুলো, হ্যাঁ এগুলো পেরেক একটা করে সব জায়গায়, সব জায়গায় আমাদের সবাই একটা একটা করে
পেরেক। ও
সবার নামে একটা একটা করে।
সবাই দেবো।
ও, মাসকলাইয়ের মধ্যে পেরেক দিল।
মাসকালাই আর পেরেক, পেরেক মানে লোহা, যে কোনো লোহা দিলেই হয়, পেরেক দিয়েছি সেটা লোহাই হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। ওটা কি করছো, প্রদীপ সাজাচ্ছ নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাও সবাই একটা একটা করে প্রদীপ দেবো, তেলের প্রদীপ,
হুম
প্রদীপ দেবো। তারপরে সবাই একটা করে যে নীল নীল মোম আছে, এই নীল মোম সবার নামে একটা করে আছে।
হুম
সবাই ঠাকুরকে এই মোম দিয়ে ধূপকাঠি দিয়ে আরতি করবে।
সাদা মালা দেবো সবাই একটা করে,
সাদা মালা, নীলকণ্ঠর মালা,
নীলকণ্ঠ মালা ঠাকুরমশাই দেবে, আর এই সাদা মালা আমরা একটা করে সবাই দেবো,
যাই আমরা দেবো সাদা মালা।
আচ্ছা।
আর এমনি ঠাকুরের জন্য একটা নীলকণ্ঠের বড় মালা, এত বড় ঠাকুরের জন্য নীলকণ্ঠের মালা আনা হয়েছে।
একটা বড় নীলকণ্ঠের মালা আছে।
হুম,
আর সবাই আমরা সাদা মালা দেবো।
বাহ সুন্দর। এটা কি হচ্ছে, কলাতে সিঁদুর লাগানো হচ্ছে?
এটা হ্যাঁ, ওই যে ঘটে দেবো,
ও,
শনি দেবতার ঘট বসানো হবে তো, সেই ঘটের মধ্যে কলা দেবো।
কি হলো?
কি হবে?
উপরে পুজো হচ্ছে, আপনি শুয়ে আছেন?
পুজো ঠাকুর মশাই আসে নাই তো এখনো।
ঠাকুরমশাই আসবে তো এখনই।
কখন আসবে?
এই তো ছটার সময় পুজো স্টার্ট হয়ে যাবে।
4টার সময় আসবে। 4টার সময়, 6টার সময় আসবে।
হ্যাঁ
ঠিক আছে, 5:30 বাজেনি এখনো।
হ্যাঁ। তো আপনার এখন শরীর ভালো আছে?
আছি কোনো রকম, বেশি ভালো নেই,
বেশি ভালো নাই? আচ্ছা,
মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, পুজো যখন স্টার্ট হবে তখন এসে বসবেন, মাথা যন্ত্রণা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি রেডি হন, আমি এসে নিয়ে যাব।
তুমি এসে নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, উপরে আপনি খাবেন চা?
আর সবাই যদি খায় তো একসঙ্গেই হবে।
সবাই যদি খায় তাহলে আপনিও খাবেন। আচ্ছা ঠিক আছে, আমি ওই লক্ষ্মীকে বলছি চা করতে। হ্যাঁ ঠিক আছে। এই চা খাবে মা বলছিল, উনি চা খাবে বলছে। হ্যাঁ, সবার জন্য যখন করবে তখন ওনারকেও দেবেন। দেবে।
কে খাবে চারটে?
এ কারা আসছে?
সুমিতা আর শিখা।
ও বাবা, উপরেই সব রেডি হচ্ছে। এই ঠাকুরমশাই আসছে, ওই তো ঠাকুরমশাই আসছে। আসুন।
ঠাকুরমশাই, আসতে অসুবিধা নাই তো? তুমি কোথায় বাতাসা দিতে হবে কোথায়? ও।
ফলের মধ্যে ফল দিয়েছি, ফল একটা করে টাকা, একটা করে পয়সা, একটা কয়েন, একটা সুপারি।
নলিনী সীতা মালিনী চ মহাপগা বিষ্ণুপদার্ঘ সম্ভূতে গঙ্গা ত্রিপদগামিনী ভাগীরথী ভগবতী জাহ্নবী ত্রিদশেশ্বরী দ্বাদশীতানি নমানি যত্র তত্র জলাশয়ে স্নানতত সরেন নিত্যং তত্র তত্র স্বর্গপাতাল ভূগতা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ অন্যান্যতানি তীর্থানি পূজা মহংকালে ভবন্তি অহ। ওম গাং গঙ্গায়ে বিশ্বমুখায়ে শিবামিতায়ে শান্তিপদায়ে গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গাং গঙ্গায়ে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমো। ওম নমো নারায়ণায়। ওম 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 নস্য। ওম শাং শনৈশ্চর গ্রহায় নমো। ওম ধনাবন্তং করম্বিনম পূর্ববন্তু মুক্তিনম ইন্দ্রপ্রাতর দিশম্মন। ওম শাং শনৈশ্চর গ্রহায় নমো। ওম আবিশং কলসং বিশ্বা অশ্বনবী শ্রিয়ম ইন্দ্র ইন্দ্রিয়ায় ভিয়তে। ওম শাং শনৈশ্চর গ্রহায় নমো। ওম নমো তামসায় ওম নমো সদা তৃপ্তায় নমো। ওম নমো দীর্ঘদেহায় নমো। ওম নমো শনৈশ্চরায় নমো। ওম নমো শ্রী গুরুবে নমো।
মালা আছে, হ্যাঁ।
আচ্ছা, এই দিকটা কোন দিক? শনৈশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দাদিত্য বিমর্দকং সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। শনৈশ্চর পূজা কর্মণি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। নিততাম ওম নিততাম। ওম সোমাং রাজানাং বরুণ মগ্নি মন্মার ভময়ে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ। যম কাল সন্ধে ভূতানো খপা পবন দিকপতি ভূমির আকাশং খচরা মরা ব্রাহ্মণং শাসনমস্তায় কল্পত নিশিত বপু বীর্য মজ্জাস্তি সার ব্রাহ্মং তেজ সমিদ্ধং হরিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিত তমেব সর্বং মম দেব।
দেবগণে গুরুদেব দয়া করো দীনজনে, কুল কুণ্ডলিনী রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীনজনে, গুরুদেব কৃপা করো।
কেউ নেই, ওইটা মাকে দিয়ে আয়। হাতে করে নিয়ে মাকে দিয়ে, তাহলে তাহলে হাতে দেবো। আপনি যান, ওখানে আছে। আচ্ছা এটা নাও, হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি।
সিঁড়ি দিয়ে উঠতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
সিঁড়ি দিয়ে উঠতে পারলেন ভালো করে?
উঠলাম।
আর ঠাকুরকে কি বলবেন?
কাকে?
ঠাকুরকে, ঠাকুরের প্রতি কি?
ঠাকুরকে কি বলবো?
হ্যাঁ,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কোথায়? 100 বছর।
বলো সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ
বলো আমার সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ, সবাই ভালো থাকবে,
আমি ভালো, তুমি
সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে,
হুম
সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে।
সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সুখে সংসার করবে, স্বামী পুত্র ছেলে মেয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
হুম।
সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে।
নক্ষত্র যুক্তং ভরদ্বাজ গোত্রস্য শ্রীমতী মিনতি চক্রবর্তী দেবী শর্মণা দেবতা গণে হলো এ তস্মৈ লেখায় ওম নমো শিবাদি পঞ্চদেবতা সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম মধুপাতারিত এতে মধু করন্তি সিন্ধবন্তু না। ওম মধু মধু মধু। ওম সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম নমো শ্রী পুরুষোত্তমায় নমো। মধুদুকে সুপে শশা দেবা পৃথিবী। ওম নমো শ্রী পদ্মনাভায় নমো। ওম সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম ভূর ভুবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম নমো সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম শালগ্রাম শিলা রূপম শ্রী নারায়ণায় নমো। ওম সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম নমো পুরুষোত্তম যোজনানাং শতৈরূপী মুতোং গাং গঙ্গায় নমো। ইদং গঙ্গা জলং নমো দেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। ওম নমো পুরুষোত্তমায় নমো। জগদীশ্বর ইদম পুষ্পমাল্যং ওম সাং সত্যনারায়ণ দেবায় নমো। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। ওম নমো নমো নারায়ণায় বলি, নমো নারায়ণের জায়গায় সেখানে দক্ষিণা কালিকা পৌষদ।
ওং ভূর ভুবস্ব শনৈশ্চর গ্রহায় স্বাগতং সুস্বাগতং কুশলং তে। ওং ভূর ভুবস্ব শ্রী শ্রী শনৈশ্চর গ্রহায় স্বাগতং সুস্বাগতম। ওং নমো শনৈশ্চর গ্রহায় নমো।
হ্যাঁ, একটা তো নারায়ণকে দিয়ে দিয়েছি।
নানা পুষ্প সমন্বিতম শ্রীযুক্তং লম্বমানঞ্চ গৃহান জগদীশ্বর ইদং পুষ্পমাল্যং।
নারায়ণকে একটা নিয়ে নিয়েছি।
ওং নমো সদা তৃপ্তায় নমো। ওং নমো সদা তৃপ্তায় নমো। ওং নমো সদা নমো সদা তৃপ্তায় নমো। দিয়ে দাও। পুষ্পমাল্যং নমো নীলময়ূক্ষয়ায় নমো। দিয়ে দাও। এবার নমো নীল দেহায় নমো। পুষ্পমাল্যং নমো দীর্ঘদেহায় নমো। পুষ্পমাল্যং নমো সূর্যপুত্রায় নমো। আর কেউ সব হয়ে গেছে তো? কৃষ্ণ রৌদ্রান্তক যম সৌরী শনৈশ্চর মন্দ পিপ্পলাদেন সংস্তুত এতানি শনি নামানি জপে দশত সন্নিধৌ শনৈশ্চর পিতা পীড়া ন কদাচিৎ ভবিষ্যতি। ইদম মাসকলাই নম শনৈশ্চর গ্রহায় নিবেদয়ামি।
পুজো কেমন লাগছে? হ্যাঁ,
হ্যাঁ ধরিয়েছি।
কে নিয়েছো?
না না, আগে ধূপকাঠি মোমবাতি দেখি, ধূপকাঠি আর প্রদীপ দিয়ে নি।
আচ্ছা দিয়ে দাও। নম বনস্পতি রস দিব্যে গন্ধাট্য সুমনোহর সূর্যপুত্রায় নম। নম কৃষ্ণাঙ্গায় নম। নম কৃষ্ণ বপুষে নম। নম দিব্যমান জটাধারায় নম। নম নীলাঞ্জন দল শ্যাম ভিন্নাঞ্জন সমদ্যুতি শনৈশ্চর গ্রহ পুংসাং সদা শান্তি প্রযচ্ছতু।
নম নীলাঞ্জন জল শ্যাম নীলাঞ্জন সমদ্যুতি সরস্বমোহ পুংসাং সদা শান্তি প্রয়চ্ছতু।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম রবিপুত্রং ছায়াপুত্রং শ্রী শ্রী শনৈশ্চর গ্রহায় নমঃ।
এষ সচন্দন পুষ্পবিল্ল প্রাঞ্জলি নম রবিপুত্রং ছায়াপুত্রং শ্রী শ্রী শনৈশ্চর গ্রহায় নমঃ।
শনৈশ্চর গ্রহায় নমঃ।
হ্যাঁ,
ওম সাত্য শান্তি, অন্তরিক্ষং শান্তি, বায়ু শান্তি, ভূমি শান্তি, শান্তিরেব শান্তি। ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে ছোড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটা সামলে, পা সামলে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লক্ষ্মী প্রসাদ নিয়েছো? মাকে প্রসাদ দিয়েছিস?
এটা কি সিন্নি মাখা হচ্ছে নাকি?
হ্যাঁ।
কি কি?
হ্যাঁ, এটা।
তা আমরা বাড়ি যাচ্ছি। ঠিক আছে, ভালো থাকেন।
আসো, ভালো থাকো।
হ্যাঁ
আমি সোমবার যাবো বাড়িতে রাত্রে।
হ্যাঁ,
আমি সোমবার সন্ধ্যার সময় বাড়িতে
সোমবারে বাড়ি যাবেন? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সোমবার বিকালে বাড়ি যাবে মা।
যাবো।
ঠিক আছে, ওকে, চললাম আমরা।
চললাম।
সোমবার দিন সন্ধ্যার সময় যা।
ভালো।
আচ্ছা ঠিক আছে, সোমবার দিন সন্ধ্যাবেলায় সব নিয়ে যাবো আমি তোমার, ঠিক আছে?
আচ্ছা, পুরোহিত কেমন লাগলো? পুরোহিত পুজো করলো কেমন?
সোমবার আমি যাবো।
ভালো ভালো করে বসা, এখানে অল্প গল্প করলাম তো, বললাম তো।
পুজো ভালো হয়েছে তো? বাস বাস, শান্তি তো? আচ্ছা
ও আবার কালী পূজা করতে যাবে এখন।
আচ্ছা, ঠিক আছে।